বাজারে যেতেই দেখি চোখে পড়লো বড় বড় কাঁকড়া। দেখে আর লোভ সামলাতে পারলাম না, একদম নিয়ে চলে এলাম বাড়িতে। এনে ভাবছি কাঁকড়া দিয়ে কি রান্না করা যায়। হঠাৎ মাথায় করে বুদ্ধি এলো যে কাঁকড়ার মালাইকারি রান্না করব। তার জন্য আমি নিয়েছি এখানে আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, তার সাথে নিয়েছি ধনের গুঁড়ো, আর নিয়ে নেব একটু টক দই, আর নেব নারিকেলের শাঁস। আমি এখানে তেলটা গরম হতে দিয়েছি, আর তার মধ্যে একটু জিরে আর তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাগুলো দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব। যে আমার এবার আমি কাঁকড়াটাকে একটু ভেজে নেব। তারপর নুন আর এখানে হলুদ দিয়ে একটু কাঁকড়াটাকে ভেজে নিয়েছি। তারপর ওই গ্রেভির মধ্যে আমি এখন কাঁকড়াটাকে ঢেলে দেব, ভেজে রাখা কাঁকড়াটাকে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে একটু মশলাগুলো ভিতরে যায়, আর মশলাগুলো গেলে তো আরও দুর্দান্ত হবে। আর উপর থেকে আমি ছড়িয়ে দেবো এখানে আলু। আর তোমরা যদি কালার চাও তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। তার উপর থেকে একটু জল দিয়ে দেবো, বেশি দেবো না, হালকা একটু জল দিয়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। হালকা টু মিডিয়াম আঁচে আমি হতে দেবো। এখন আমার রেডি কাঁকড়ার মালাইকারি। উপর থেকে আমি গরম মশলা ছিটিয়ে ঢাকনা দিয়ে নামিয়ে নেব কাঁকড়ার মালাইকারি। খুব সুন্দর লাগছে না কালারটা? আমার তো খেতেও খুব ভালো লেগেছে। আর তোমরাও চলে এসো নতুন নতুন রেসিপি ট্রাই করতে আমার বাড়িতে। আর দেখো এখানে কাঁকড়ার মগজগুলো রয়েছে, আমি তেলে ভেজে নেব কাঁকড়ার মগজ। এই যে দেখতে পাচ্ছ বাটিতে, এই মগজটা আমি এবার তেলের মধ্যে ভেজে নেব। এই যে দিয়ে দিচ্ছি কড়াইতে। আর এটা তো আমার খুব ভালো লাগে, কাঁকড়ার থেকে বেশি ভালো লাগে কাঁকড়ার মগজটা। আর কাঁকড়া যখনই আমি আনি তখনই আমি মগজটা খাই। এই যে ভাজা হয়ে গেছে, এবার গরম গরম ভাতের সাহায্যে পরিবেশন করব।